আমরা টিল্লা দেখি আই।
বাবুলাও।
হ্যাঁ। ফড়িং। আগে ওটা দি খেলাইতাম হুরু থাকতে। আও। আমরা টিল্লা দেখাইতাম, আও টিল্লা তো। এটা দুটো আলু পাতা। অইলো গি আমরার টিল্লা, আমরার বাড়িও টিল্লার উপরে। যে সুন্দর আছিল ইটা আগে এক সময় খুব সুন্দর আছিল। এখন গাছ গাছালি রুয়ায় একটু ভালা অইছে, বাতাস লাগে। হেরান লাগছে। ইনো টুকটাক ক্ষেত করা অইছে, পাতা জমি গেছে দেখিয়ার। তো গাইজ, আমরার টিল্লা আপনারার কাছে কেমন লাগে কমেন্টো জানাইবা। আমরার টিল্লা আপনারার কাছে কেমন লাগে? আর অইলো গিয়া সব গাছ দেখাই। ইটা অইলো গিয়া বনা গাছ, দূরে থাকি ধরাও আমারে। ইটা অইলো গিয়া বনা গাছ। ইটা ঘরো টিন দি ঘর অইলে টিনর ঘরো লাগাইন, লাকড়ি হিসাবে আর কি, লুয়া টুয়া মারইন যেন ওটা লাগাইন। দুইটা আছিল, দূরে তিনটা আছিল, একটা কাটি গেছে। আর দেখাই, অইলো গি চাইরটা বনা গাছ, ও একটা, দুইটা, তিনটা, চাইরটা। এক লগে চাইরটা বনা গাছ, পাঁচটা বনা গাছ উঠিছে। আর আরো গাছ আইন আছিল, ওই ভাঙ্গি ভাঙ্গি পড়ি গেছে সারা গাছ। আপনার পুরা এরিয়া জুড়িয়া কিন্তু গাছ গাছালি আছিল। এক সময় আগর গাছ আছিল খুব বেশি। আর ও সাইড আমরা যখন খুব জন্ম অইছিল না, ও সাইড, অনো আমরার ঘর আছিল। দেখা অয় এখন। কাটিয়া না, কাটিস না। অনো আমরার ছোটো মোটো ঘর এখান আছিল, ছনর ঘর, ছন যেলা ছোটো মোটো কুড়ে ঘর আছিল, ছনর ঘর। আলহামদুলিল্লাহ, এখন বর্তমান অবস্থা খুব ভালা আছে, আল্লাহর রহমতে আর কি। ইনো খুব ছোটো মোটো একটা ঘর আছিল, জাস্ট আমার আম্মা আর আব্বা থাকতা। আশেপাশে কোনো বাড়ি ঘর আছিল না, মানুষও আছিল না। এখন চাইরো মুখা মানুষ, মানুষর অভাব নাই, আল্লাহ ঘর বাড়ির অভাব নাই, মানুষর অভাব নাই। আগে মানুষ আছলা না, কিন্তু ঘর বাড়ি কম আছিল, জাগা আছিল প্রচুর।
আর এখন কত গরমের দিন, এর লাগি এদি ঘাস, ঘাসের দায় আমি ঘুরিয়া ঘুরিয়া দেখাইতাম পারি আর না। হাঁটলে।